আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকে রান্না বান্না করতে। তো আজকে কোটা বাটা শেষ করে সরাসরি রান্নায় চলে আসলাম। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে ডিম তরকারি। এই যে ফুলকপিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কিছু আলুও দিয়েছি। আর এই যে ডিমটা সেদ্ধ করে ছোলা ছড়াই নিয়েছি। এর সাথে রান্না করব গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা তরকারি। আমার শাশুড়ির কাছ থেকে এই রান্নাটা শিখছি, আমার শাশুড়ি শিখছে তার শাশুড়ির কাছ থেকে, দাদি শাশুড়ির রান্না এটা বলতে হবে। সে খেতে পছন্দ করতো, এটা উপকারী, গরমের সময় করলা তরকারি খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। তো সেটা আমার শাশুড়ির মুখেই শুনছি যে খুব পছন্দ করতো, সেজন্য আমার শাশুড়ি বারবার তাকে রান্না করে এটা খাওয়াইতো। তো আমি তাকে দেখছি রান্না করতে, তো আজকে আমি সেটাই করার চেষ্টা করব। এই যে এখানে মুসুরির ডাল ধুয়ে নিচ্ছি, আর এখানে যে ভাজির চেয়ে একটু মোটা করে করলা কেটে নিছি, সাথে কিছু আলু চিকন চিকন করে কেটে নিছি। তো এখন রান্নায় চলে যাই, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই হারিয়ে যাওয়া রেসিপি আমি কিভাবে রান্না করি। প্রথমে ডিমটা ভাজে নিব। ডিম সেদ্ধ করে খোসা ছাড়াই নিছি, এখন ডিম ভেজে নিব। তার উপর একটু হলুদ আর লবণ মাখাই নেই, লবণ দিয়ে দিলাম একটু। এখন দিয়ে দিব সামান্য একটু হলুদ, ডিমটা যাতে ভাজলে একটু কালারফুল দেখা যায় তাই হলুদ দেয়া। এখন দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিব। হালকা করে ডিমটা ভাজে নিচ্ছি। ডিমটা হালকা করে ভেজে নিচ্ছি। আমি তরকারির সাথে ডিম রান্না করলে বেশি ভাজি না, তাহলে কেমন জানি উপরে একটা আবরণ পড়ে যায় শক্ত শক্ত, সেটা আমার ভালো লাগে না, তাই একটু অল্প করে ভাজি। এখন এই ডিম ভাজা তেলের ভিতরেই আমি তরকারিটা বসায় দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি।
পেঁয়াজটা একটু তেলের উপরে ভাজা নেই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলা দিব। গুঁড়ো মশলাটা যাতে তাইতা না যায় তাই আগে একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, আধা চামচ জিরা, 1 চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আদা রসুন বাটা। মশলাটা ভালোভাবে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ফুলকপি আলু তরকারিটা দিয়ে দিব। মশলার সাথে সবজিটা কষায় নিব ভালো করে। তো নাইড়া চাইড়া ঢাইকা দেই। তরকারিটা কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব। এটা তো তরকারিটা ঝোল দিয়ে দিলাম, সেদ্ধ হইতে তো দেরি হবে, যেহেতু এখন শীতকাল না, ফুলকপি সিজন না, তো এই চুলায় দিয়ে দিই। আর আমি এখানে ওই তরকারিটা বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু। আলুগুলো একটু মোটা মোটা করে লম্বা করে কেটে নিচ্ছি। খানিকক্ষণ তেলের উপরে আলুটা একটু ভাজা দিই। এখন দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব মসুরের ডাল। মশলার সাথে ডাল আলু একটু কষায় নিব, একটু পানি দিয়ে কষায় নিব।
ঝোলটা ফুটে আসছে, এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ঢেকে দিই। ডাল আর আলু কষানো হয়ে গেছে। এখন গরম পানি করে রাখছি আমি পাতিলে, ওটা দিয়ে দিব। ডালটা বলক এসে গেছে, এখন করলাটা দিয়ে দিব। আর এই ডাল দিয়ে করলা রান্না করার এই একটা টিপস, করলা কখনো কষাই দেওয়া যাবে না, তাহলে তিতো হয়ে যাবে, আবার কালারও নষ্ট হয়ে যাবে। এটা ঝোল দিয়ে, ঝোল বরক আসার পরে দিয়ে দিতে হবে, তাহলে করলা একদম তিতো লাগবে না। ডিমের তরকারিটা হয়ে গেছে আমার প্রায়। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এটা আমাদের গাছের বিলাতি ধনিয়া পাতা, বাড়ির উঠানে যে হয় সেগুলো আর কি। ডিম দিয়ে ফুলকপি আলুর তরকারিটা আমার রান্না করা শেষ, নামাই নিব। আমার এই যে ডাল দিয়ে করলা চচ্চড়িটাও হয়ে গেছে। এটা চচ্চড়ি হলেও শুকনা শুকনা না, করলা দিয়ে রান্না করলে কিন্তু একটু ঝোল ঝোল ভিজা ভিজা রাখতে হবে। করলাটা সবুজ এজন্য ভাইবেন না বন্ধুরা, আবার করলা সেদ্ধ হয় নাই। এই যে দেখেন একদমই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে পরে দেওয়াতে কালারটা খুব সুন্দর সবুজ রয়েছে এবং তিতাও কম হবে। হয়ে গেল রান্না করা আমার করলা দিয়ে ডাল।
নামাই নিলাম। এখন খেতে চলে যাব। হয়ে গেল রান্না করা একে একে দুইটা তরকারি। আজকে রান্না করলাম ডিম দিয়ে ফুলকপি তরকারি, আর একটা রান্না করলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া করলা দিয়ে ডাল চচ্চড়ি। দুইটা তরকারি আমার রান্না করা কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পালা। তো যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।